আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 12 সেপ্টেম্বর 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকে সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার, আজকেও কিন্তু মার্কেটে অনেকাংশে পয়েন্ট আপ হয়েছে এবং টাকার অঙ্কের লেনদেনও কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। এটা খুবই পজিটিভ দিক মনে হচ্ছে আমার কাছে। এখন দেখা যাক আগামী দিনগুলোতে কী হয়। এবং একটা বড় বিষয় হচ্ছে আমার কাছে মনে হচ্ছে আস্তে আস্তে মার্কেটটা স্বাভাবিক হচ্ছে এবং স্বাভাবিক গতিধারায় মার্কেটটা আপ হতে পারে। তবে একটা বিষয় হচ্ছে মার্কেট আসলে প্যাটার্নটা এখনও আমরা ধরতে পারছি না, কারণ সব কিছুর একটা প্যাটার্ন থাকে যে একদিন পতন থাকলে দুই দিন আপ হয়, আবার দুই দিন পতন থাকলে একদিন আপ হয়, এরকম একটা প্যাটার্ন থাকে। কিন্তু আমরা এই মার্কেটের প্যাটার্ন ওইভাবে করে কিন্তু বুঝতে পারছি না। তবে এটা বোঝার জন্য আর হয়তো কয়েকদিন থাকতে হতে পারে আমাদের মার্কেটের উপর নজর। তো আশা করছি খুব শীঘ্রই আমরা বুঝতে পারবো প্যাটার্নটা কি। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করবো। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি ভিডিওতে চলে যাই মূল অংশে। তো আমরা এখানে দেখছি আজকে ডিএসই সাধারণ সূচকে 12.56 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে 7.06 পয়েন্টের মতো, এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হচ্ছে 4.76 পয়েন্টের মতো। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে আজকের ইন্ডেক্সটি যতটুকু আপ হয়েছে তার বেশিরভাগই আসলে ইসলামিক ইন্ডেক্সের যে শেয়ারগুলো রয়েছে বা শরিয়া ইন্ডেক্সের যে শেয়ারগুলো রয়েছে তাদেরই বৃদ্ধির ফলে। এবং আমরা দেখতে পাচ্ছি আজকেও ইসলামী ব্যাংক কিন্তু বৃদ্ধি পেয়েছে। আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখছি আজকেও ইসলামী ব্যাংক পয়েন্ট বৃদ্ধি শীর্ষে ছিল এবং খান ব্রাদার্সও একই পরিমাণ পয়েন্টই আপ করেছে, 3 থেকে 3.5-এর মধ্যে তারা পয়েন্ট আপ করেছে। এছাড়াও Beacon Pharma, Kohinoor chemical, UCB এরা মোটামুটি 2 পয়েন্টের কাছাকাছি কিন্তু বা 2 পয়েন্টের থেকে বেশি আপ করেছে। আর বাকি সবাই আমরা দেখতে পাচ্ছি যে 1.5 পয়েন্ট বা 1.5 পয়েন্টের থেকে কিছুটা বেশি আপ করেছে। যেমন এখানে বেক্সিমকো ফার্মাও কিন্তু আজকে আপ হয়েছে। এছাড়া Orion Infusion, Orion Pharma, NBL, Acme Laboratories এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1 থেকে মোটামুটি 2 পয়েন্টের কাছাকাছি তারা আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ড্রেগারের ক্ষেত্রে দেখি, মার্কেট ড্রেগারে মার্কেটকে টেনে নামিয়ে আনার চেষ্টা করেছে হচ্ছে অলিম্পিক, তারা 4 পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক আমরা দেখতেছি 3.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও জিপি আমরা দেখছি 3 পয়েন্টের মতো মাইনাস করেছে। কনফিডেন্স সিমেন্ট, এখানে আইএফআইসি, এখানে Shahjalal Islami bank, square Pharma এরা মোটামুটি 1 থেকে 1.5 পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে, আর বাকি সবাই মোটামুটি মাইনাস করেছে। এছাড়া আমরা যদি এখানে ট্রেড স্ট্র্যাটেজি যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 159টি শেয়ার আপ হয়েছে, অপরিবর্তিত ছিল 58টি এবং পতন ঘটেছে 181টির। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখছি গতদিনের তুলনায় আবার বৃদ্ধি পেয়েছে, 100 কোটি টাকার উপরে বৃদ্ধি পেয়েছে। আজকে আমরা দেখতেছি 733.395 কোটি টাকার মতো আপ হয়েছে আজকে। এটা খুবই ভালো দিক, আমরা বুঝতে পারছি। এছাড়া আমরা যদি এখানে টপ গেইনারে খেয়াল করি দেখতে পাচ্ছি যে টপ গেইনারে সবাই হল্টেড হয়েছে, 10%-এর মতো বৃদ্ধি পেয়েছে।
আমরা এখানে দেখতে পাচ্ছি RN spinning টপে রয়েছে একদম শীর্ষে, নর্দান এটা ভালো করেছে। আসলে সবগুলো এখানে হল্টেড রয়েছে, আমি আর আলাদা করে বলছি না, আপনারা চাইলে দেখতে পারেন এই লিস্টটি। এবং আমরা যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে মোটামুটি লুজ হয়েছে, অত বেশি লুজ হয়নি সেই হিসেবে বলা যায়। টাকার লেনদেন আজকে কিন্তু লিন্ডেবিডি শীর্ষে, হিউজ পরিমাণ লেনদেন হয়েছে এবং লিন্ডেবিডি কিন্তু মানুষের আগ্রহ সৃষ্টি করেছে আস্তে আস্তে। আজকে বেশ কিছু পরিমাণে কিন্তু বৃদ্ধি পেয়েছে, যদিও পার্সেন্টেজ হিসেবে খুবই কম, কিন্তু টাকার হিসেবে মোটামুটি ভালোই বলা যায় বৃদ্ধি পেয়েছে। এছাড়াও একমি ল্যাবরেটরিজ তারাও ভালো করেছে, তবে তারা লিন্ডেবিডির ধারে কাছেও নেই। এছাড়াও এনআরবি ব্যাংক তারাও ভালো বৃদ্ধি পেয়েছে, তবে যেটা বললাম লিন্ডেবিডির ধারে কাছেও নেই। তা আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে ভালো কিছু পাওয়া সম্ভব। এরপর আমরা দেখছি মার্কেট ম্যাপ। মার্কেট ম্যাপে আজকে কর্পোরেট বন্ড, এখানে তারা মোটামুটি ভালো করেছে, সবচেয়ে ভালো করেছে জুট সেক্টরটি, পেপার অ্যান্ড প্রিন্টিং ভালো করেছে, আর বাকি সবাই মোটামুটি অবস্থা। এছাড়াও পতনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বা খারাপ অবস্থানের ক্ষেত্রে দেখতে পাচ্ছি টেলিকমিউনিকেশন তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে, আর বাকি সবাই মোটামুটি আসলে অত বেশি খারাপ বলা যায় না। এরপরে দেখতে পাচ্ছি ব্লক ট্রানজেকশন। ব্লক ট্রানজেকশন আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইসলামী ইন্স্যুরেন্স আজকে মোটামুটি লেনদেন হয়েছে ভালো, বিশাচারী মোটামুটি ভালোই লেনদেন হয়েছে বলা যায়। এখানে অনেক ভালো হয়েছে ইবনে সিনা, আমরা দেখতে পাচ্ছি ব্লক মার্কেটে ভালো লেনদেন হয়েছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। যাই হোক, তো এই ছিল মোটামুটি বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আতঙ্ক দিয়ে শুরু হলেও প্রত্যাশা সপ্তাহ পার। তো মূলত আমরা দেখতে পেয়েছিলাম যে সপ্তাহের প্রথম দিনে মার্কেট কিন্তু অনেক বেশি পরিমাণ মাইনাস হয়েছিল, প্রায় 50 পয়েন্টের মতো। এরপরের দিনও একই অবস্থা ছিল, 50 পয়েন্টের মতোই মাইনাস ছিল। এরকমভাবে মাইনাস হতে কিন্তু আমরা অনেক ভয় পেয়ে গিয়েছিলাম যে মার্কেট কি আবারও আগের অবস্থানে ফিরে যাচ্ছে কিনা। কিন্তু এর পরবর্তীতে আস্তে আস্তে মার্কেটটা কিছুটা রিকভারি হতে শুরু করে এবং আমরা দেখতে পেয়েছি যে আস্তে আস্তে বৃদ্ধি পেতে পেতে লাস্টের 3 দিনে মোটামুটি আমরা দেখতে পেয়েছি প্রায় 100 পয়েন্টের কাছাকাছি আবার আপ হয়েছিল, 97 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছে আমরা খেয়াল করেছি। তো সেই ক্ষেত্রে বলা যায় যে 2 পয়েন্টের থেকে কিছুটা বেশি পয়েন্ট কম রয়েছে, তারপর আমরা বলতে পারি যে রিকভারি করেছে, এটাই হচ্ছে বড় বিষয়। এখন দেখা যাক আগামী দিনে কি হয়, অর্থাৎ আগামী সপ্তাহ থেকে আমরা বুঝতে পারবো মার্কেটের কী অবস্থা। তবে একটা বিষয় হচ্ছে মার্কেটকে আসলে খারাপ করার ক্ষেত্রে অসাধু ব্যবসায়ীদের হাত রয়েছে, আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের মতো সাধারণ বিনিয়োগকারীদেরও কিন্তু হাত রয়েছে। এর কারণ হচ্ছে আমরা একটুখানি আপ হলেই শেয়ারগুলো সেল করে দেই, যার কারণে সেল প্রেশার বৃদ্ধি পায় এবং মার্কেট আবার কিন্তু পতন ঘটে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো ধৈর্য ধারণ করে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করুন, আশা করা যাচ্ছে ভালো কিছু গেইন করতে পারবেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভেস্তে গেল 5 গুণ কম মূল্যে শেয়ার কেনার অসৎ পরিকল্পনা। তো মূলত আলিফ ইন্ডাস্ট্রিজ একটা কোম্পানি, তো এই কোম্পানির উদ্যোক্তা পরিচালকরা তারা অসাধুভাবে অনেক অল্প দামে, অর্থাৎ বর্তমান বাজার মূল্যের তুলনায় প্রায় 5 গুণ কম দামে তারা শেয়ার ক্রয় করার জন্য রাইট শেয়ার ইস্যু করতে চাচ্ছিল এবং এর মাধ্যমে একটা টাকা তারা সংগ্রহ করতে চাচ্ছিল। এটা শুধুমাত্র উদ্যোক্তা পরিচালকরাই রাইটটা শেয়ারটা পাবে, এরকম একটা বিষয় ছিল। অর্থাৎ তারা অনেকটা অন্যায়ভাবে শেয়ার সংগ্রহ করতে যাচ্ছিল কম মূল্যে। তো সেই ক্ষেত্রে দুই রকম ক্ষতি হতো, একে তো শেয়ার সংখ্যা বৃদ্ধি পেত, কিন্তু সাধারণ বিনিয়োগকারীরা এটার সুফলটা কিন্তু পেত না। তো এই ধরনের একটি অসৎ কর্মকাণ্ড বন্ধ করে দিয়েছে বর্তমান যে বিএসইসির চেয়ারম্যান তিনি। আগের যে চেয়ারম্যান ছিলেন তিনি আসলে এই ধরনের অসৎ কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন এবং তিনি একটি চরম পর্যায়ে দুর্নীতিবাজ ব্যক্তি। মূলত আওয়ামী লীগ সরকার আমলে যারাই ছিল তারাই বেশিরভাগই দুর্নীতিবাজ। বিএনপির আমলে যেখানে 1 কোটি 2 কোটি টাকায় খেলাধুলা চলতো, সেখানে এখন হাজার কোটি টাকায়ও আসলে তাদের পেট ভরে না, এরকম আমরা বিষয় কিন্তু দেখতে পেয়েছি মাত্র 15 বছরের ব্যবধানে, বা আমরা বলতে পারি 16 বছরের ব্যবধানে। তো সেই ক্ষেত্রে বলা যায় আরও সামনের দিনে আরও ভয়ঙ্কর হতে পারে পরিস্থিতি দুর্নীতির। তো সেই ক্ষেত্রে আমাদের আসলে এখনই সতর্ক এবং সাবধান হতে হবে। তো যাই হোক, আমি এই নিউজটি দিয়ে দিব, ডেসক্রিপশন হচ্ছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন কীভাবে করে তারা এই ধরনের কারসাজি করেছিল। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্লকে 10 কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে ব্লক মার্কেটে 10টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তো আপনারা চাইলে এই সকল কোম্পানিগুলোতে বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদে। তো আমরা টেকনোলজি দেখে নিই, তারা হচ্ছে Ibn Sina Pharma, Bishachari, Alhaj textile, Islami insurance, Orion infusion, Pragati life insurance, Khan brothers, express insurance, Beximco এবং Towfika food and Lovello ice cream. তো এই সকল শেয়ারগুলো আজকে 51 কোটি 77 লাখ টাকারও বেশি লেনদেন হয়েছে। তা আপনারা চাইলে দেখতে পারেন এই শেয়ারগুলো, যেগুলো ফান্ডামেন্টাল স্টক সেগুলিতে আপনারা চাইলে বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদের জন্য বা স্বল্প মেয়াদেও করা যায়, সেটা আসলে মার্কেটের অবস্থা বুঝে। যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শেয়ার দাম অস্বাভাবিক বাড়ায় ডিএসসি সতর্কবার্তা। তো মূলত আমরা এখানে দেখতে পাচ্ছি ফার ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিটির যে শেয়ার, তাদের মূল্য অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে এবং এই অস্বাভাবিক বৃদ্ধির ফলে কিন্তু একটা সতর্কবার্তা জারি করা হয়েছে। এটা সাধারণত হয়ে থাকে, কারণ আসলে তাদের এই অস্বাভাবিক মূল্য বৃদ্ধির কোনো কারণ নেই, অর্থাৎ তারা ব্যাখ্যা দিতে পারছে না যে কেন এরকম মূল্য বৃদ্ধি পাচ্ছে। তো এই ধরনের অস্বাভাবিকভাবে মূল্য বৃদ্ধি পেলে তখন একটা সতর্কবার্তা জারি করা হয় যাতে করে এই ধরনের শেয়ারে বিনিয়োগ না করে এবং বিনিয়োগকারী যাতে ক্ষতিগ্রস্ত না হয়। তবে তারপরেও মানুষ বিনিয়োগ করে থাকে এবং অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয় এবং আমরা দেখতে পেয়েছি এই ধরনের ঘটনা অতীতেও ঘটেছে। তো আমি আপনাদেরকে সাবধান করব, যদি কোনো প্রকার ফান্ডামেন্টাল ভিত্তি না থাকে তাহলে সেই ধরনের শেয়ারে বিনিয়োগ না করাই ভালো। তো যাই হোক, আজকে ছিল এই মোটামুটি এই পর্যন্ত নিউজ এবং বাজার পর্যালোচনা, এবং আশা করছি আজকের এই নিউজ এবং বাজার পর্যালোচনা আপনাদের ভালো লেগেছে বা সামান্যতম হলেও উপকার আসবে। যদি ভালো লেগে থাকে বা উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বিষয়টা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।